সিবিএসই অ্যাফিলিয়েটেড একটি রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি দুই তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। টিজিটি পোস্টে আবেদন করতে পারবেন ম্যাথমেটিক্স সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, এসএসটি সাবজেক্টে, সায়েন্স সাবজেক্টে, আর্ট এডুকেশন সাবজেক্টে। এছাড়া নার্সারি ট্রেন টিচারও রিক্রুটমেন্ট করা হবে। এছাড়া আবেদন করতে পারবেন নন টিচিং পোস্টের মধ্যে video editor and content creator পোস্টে। এর পাশাপাশি মেল অ্যান্ড ফিমেল ওয়ার্ডেন পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন পিয়ন পোস্টেও। রেপুটেড সিবিএসই অ্যাফিলিয়েটেড এই স্কুলটির অবস্থান হচ্ছে এই জায়গাতে, অর্থাৎ জেমস বাইসি এই জায়গাতে অবস্থিত এবং স্কুলটির নাম কিন্তু এইটি, অর্থাৎ জিইএমএস। তো ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের ইংলিশ ভাষাতে কমেন্ট দেওয়ার কিন্তু ক্ষমতা থাকতে হবে। অ্যাকোমোডেশনটা কিন্তু সম্পূর্ণত ফ্রি থাকবে। ইনিশিয়াল পে এক লাখ চুয়াত্তর হাজার টাকা পার অ্যানাম। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করবার জন্য আগে কিন্তু এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে বলা হচ্ছে। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। Nine six nine three three five four zero double eight অথবা nine five two three nine four seven two six zero এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করে নিন, নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সারদা বিদ্যামন্দির নামক সিবিএসই অ্যাফিলিয়েটেড ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি দুই তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি রায়গঞ্জে অবস্থিত, অর্থাৎ উত্তর দিনাজপুর। পিনকোড হচ্ছে seven double three one three four এই অ্যাড্রেসটিতে। প্রয়োজনে এর একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন। এই অ্যাড্রেস বরাবর আপনারা চাইলে সরাসরি চিঠি কিন্তু পাঠিয়ে দিতে পারেন। পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। বিভিন্ন সাবজেক্টে আবেদন করতে পারবেন। সাবজেক্টগুলি দেখে নিন: Physics, chemistry, mathematics, English, accountancy, business studies, history, political science, Sanskrit, computer science এবং ফিজিক্যাল এডুকেশন। আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা অবশ্যই থাকতে হবে। ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে অ্যাপ্লিকেশন করবার জন্য বিপিএড যোগ্যতা কিন্তু ম্যান্ডেটরি। ইংলিশ ভাষাতে টিচিং দেওয়ার প্রফিসিয়েন্সি থাকতে হবে। আর আপনাদের অ্যাপ্লিকেশন দশই মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠিয়ে দিতে হবে, উপযুক্ত ডকুমেন্ট সহ আপডেটেড বায়োডাটা বা সিভি জুড়ে দিয়ে। তো এর জন্য আপনারা মেলও করতে পারেন। মেল অ্যাড্রেসটি বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। Sarada Vidyamandir twelve at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্রটি পাঠিয়ে দিতে পারেন। এছাড়া অ্যাপ্লিকেশন পাঠানোর আগে nine four seven four seven three double zero double four এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশনটি দ্রুত আপনারা পাঠিয়ে দিতে পারেন।
বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। প্রাইমারি স্কুল টিচার পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি দুই তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে উত্তরবঙ্গ সংবাদে। আপনাদের যোগ্যতা থাকতে হবে এক বছরের টিচিং এক্সপিরিয়েন্স এবং বিএড। এর পাশাপাশি কত্থক ডান্স টিচারও এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। রিলিভেন্ট ফিল্ডের এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এর পাশাপাশি নার্সারি লেভেলেরও কিন্তু টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। ফ্রেশার ক্যান্ডিডেটরা এক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইনস্টিটিউটের নাম হচ্ছে হ্যাপি ট্রেলস এলিমেন্টারি স্কুল। স্কুলটি অবস্থিত যে জায়গাতে সেটি হলো চম্পাসারি, এই জায়গাতে। আপনারা অ্যাপ্লিকেশন করবার আগে seven zero two nine four nine six zero two eight এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এছাড়া ইমেলও করতে পারেন happy trails school at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত আপনারা পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচার পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি দুই তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন, এম এ যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকতে হবে এবং রিলিভেন্ট ফিল্ডের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে হায়ার সেকেন্ডারি স্কুলে কাজ করার। এখানে কিন্তু অ্যাপ্লিকেশন শুধুমাত্র লেডি ক্যান্ডিডেটরাই করতে পারছেন। আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন রেডি করতে হবে এবং তার সঙ্গে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে হবে সমস্ত টেস্টিমোনিয়ালসকে এবং আপডেটেড বায়োডাটাও আপনারা দিতে পারেন এবং টেস্টিমোনিয়ালসের মধ্যে আপনারা রেজাল্ট এবং সার্টিফিকেট উভয় কপিকেই দিয়ে দিতে পারেন। এছাড়া কালার পাসপোর্ট সাইজের ছবিও আপনারা কিন্তু দিয়ে দেবেন। অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠাবেন সেক্রেটারির অনুকূলে। বিজ্ঞপ্তিটি এই সময় পত্রিকা এবং the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না চিঠিতে। যাই হোক, অ্যাপ্লিকেশন করবার জন্য আপনারা একটি খাম নিন। খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant teacher in English এই কথাটিকে আপনারা লিখে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখবেন ইনস্টিটিউটের নাম Saint John's Diocesan Girls High School এবং এই স্কুলটির যে ফুল অ্যাড্রেস সেটি আপনারা গুগল করে একটু জেনে নেবেন, নিয়ে সেই অ্যাড্রেসটিকে বসিয়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি দশ দিনের মধ্যে পাঠিয়ে দেবেন। এটির এফেক্ট হচ্ছে দুই তিন দু হাজার পঁচিশ তারিখ, এই ডেট থেকেই আপনারা প্রয়োজনে মেলও করতে পারেন, অর্থাৎ J O H N S D I O C E S A N at the rate of Gmail dot com, অর্থাৎ John's Diocesan at the rate of Gmail dot com বরাবর অ্যাপ্লিকেশন আপনারা দ্রুত পাঠিয়ে দিন। ক্যালকাটা পাবলিক স্কুল বাগুইআটি ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি দুই তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে।
পার্মানেন্ট পোস্টে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ Calcutta publics at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। এর একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন। যাই হোক, পিজিটি পোস্টে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, সমস্ত সাবজেক্টে আবেদন করতে পারবেন এবং মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারবেন। এর পাশাপাশি নন টিচিং পোস্টের মধ্যে একাডেমিক কোঅর্ডিনেটরস পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ইনস্টিটিউটটির অ্যাকচুয়াল অবস্থান কোথায় সেটিও এখানে দেওয়া আছে, আমি বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। Calcutta public school, post office হচ্ছে Ashwininagar, Baguiati, Kolkata seven triple zero one five nine এই অ্যাড্রেসটিতে আপনারা চাইলে এই অ্যাড্রেস বরাবর সরাসরি চিঠির আকারে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। এটি রিনাউন্ড আইসিএসই আইএসসি লেভেলের একটি ইনস্টিটিউট এবং মূলত ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউট। এখানে কয়েকটি শর্তও দেওয়া আছে। আপনাদের কিন্তু আগাম এক্সপিরিয়েন্স থাকতে হবে, এছাড়া কনভেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে থাকতে হবে, ইংলিশ ভাষাতে যথেষ্ট প্রফিসিয়েন্সি যদি থাকে তাহলে অ্যাপ্লিকেশন করে দেওয়ার কথা বলা হচ্ছে। তবে বরাবরের মতো আমি আপনাদেরকে অনুরোধ করব, এই যোগ্যতাগুলি যদি নাও থাকে তবুও অ্যাপ্লিকেশন করতে কিন্তু দ্বিধা করবেন না। স্যালারির বিষয়টি যোগ্য ক্যান্ডিডেটদেরকে যোগ্য সম্মানিক দেওয়া হবে, এই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। অ্যাপ্লিকেশন করবার ডেডলাইন থাকছে নয় তিন দু হাজার পঁচিশ। এই ডেটের মধ্যেই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। ইমেল অ্যাড্রেস আরও একবার বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। Calcutta publics at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠিয়ে দিন। কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি এই সময় পত্রিকা এবং the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে সেটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টেন প্লাস টু মানের সিবিএসই অ্যাফিলিয়েটেড একটি স্কুলের তরফ থেকে আরও একবার এই বিজ্ঞপ্তিটি দুই তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ট্রেন টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদন করতে পারবেন পিজিটি পোস্টে বোটানি সাবজেক্টে, এছাড়া আবেদন করতে পারবেন প্রাইমারি টিচার পদে, এছাড়া আবেদন করতে পারবেন টিজিটি পোস্টেও। তবে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে মূলত ইংলিশ সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, জিওগ্রাফি সাবজেক্টে এবং হিন্দি সাবজেক্টে। যদি প্রাইমারি টিচার পদের ক্ষেত্রে এবং টিজিটি পদের ক্ষেত্রে উভয় দিকেই অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকে, আপনারা আবেদনপত্র আলাদা আলাদা করে করবেন কিংবা আপনারা সাবজেক্ট লাইনে সেটিকে মেনশন করে দেবেন। আপনাদেরকে পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী এখানে বেতন দেওয়া হবে এবং রিক্রুটমেন্ট করা হবে কিন্তু খুব শীঘ্রই। আপনাদেরকে দশ দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে বলা হচ্ছে আপডেটেড সিভি সহ। আপনারা এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করে অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠিয়ে দিন info Abha zero one at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, info Abha zero one at the rate of Gmail dot com বরাবর আপনারা আবেদনপত্র পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি এই সময় পত্রিকা এবং the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, তাই কভার লেটার দিলে সেখানে এটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। এছাড়া ইনস্টিটিউটের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ triple W dot Arambagh Vivekananda academy dot com, এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু আপনারা ভিজিট করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সিবিএসই অ্যাফিলিয়েটেড একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। দুই তিন দু হাজার পঁচিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আপনারা টিজিটি ক্যাটাগরির পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কম্পিউটার সায়েন্স সাবজেক্টে এবং স্পেশাল এডুকেটর পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করবার জন্য সাত দিন সময় থাকছে। উপযুক্ত ডকুমেন্ট সহ অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে নির্দিষ্ট অ্যাড্রেস বরাবর। এর জন্য খাম নিতে হবে। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করে দেবেন। আপনারা এইরকমভাবে লিখে দিতে পারেন, application for the post of T G T in computer science হলে কম্পিউটার সায়েন্স, অথবা স্পেশাল এডুকেটর যদি হন তাহলে স্পেশাল এডুকেটর কথাটি আপনারা লিখে দিন। লিখে দিয়ে আন্ডারলাইন করে দিতে পারেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা আমি যেমনটি বলে দিচ্ছি তেমনটিই লিখবেন। লিখবেন টু দিয়ে box number one one eight K, comma দিয়ে লিখবেন the Statesman, কমা দিয়ে লিখবেন ফোর, তারপরে আবার একটা কমা দেবেন, তারপরে লিখবেন চৌরঙ্গি স্কোয়ার, কমা দিয়ে লিখবেন Kolkata seven triple zero zero one. এই অ্যাড্রেসটিকে খামের ডান দিকে লিখছেন আর খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ লিখে দিন। খামের মধ্যে ফ্রেশ অ্যাপ্লিকেশন, ফ্রেশ বায়োডাটা এবং টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি the Statesman পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি দুই তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আনন্দবাজার পত্রিকাতে। আবেদন করতে পারবেন পিজিটি ক্যাটাগরিতে। সাবজেক্টগুলি হলো English, physics, chemistry, biology, mathematics এবং এর পাশাপাশি ইকোনমিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন, কম্পিউটার সাবজেক্টে আবেদন করতে পারবেন। এছাড়া অ্যাকাউন্টস বিষয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, করা যাচ্ছে কমার্স বিষয়ে। এছাড়া মিউজিক টিচার পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। মূলত ইনস্ট্রুমেন্টাল যাদের স্পেশালাইজেশন রয়েছে তারাই কিন্তু মিউজিক টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া পিটি টিচার এখানে রিক্রুটমেন্ট করা হবে। মন্তেশ্বরী ট্রেন টিচারও রিক্রুটমেন্ট করা হতে চলেছে মূলত কিন্ডার গার্টেন সেকশনের জন্য। নার্সারি, এলকেজি, ইউকেজি বিভাগের জন্যই কিন্ডার গার্টেন টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এছাড়া টিজিটি ক্যাটাগরিতেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। সাবজেক্টগুলি হলো হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলি, সায়েন্স। এছাড়া আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন অফিস স্টাফ পদেও। এক্ষেত্রে আপনাদের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। তবে সব পদের ক্ষেত্রে যদি এক্সপিরিয়েন্স থাকে, আমার বিশ্বাস আপনাদের প্রত্যেককেই কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। সুইটেবল ক্যান্ডিডেটদেরকে সমস্ত ডকুমেন্ট সহ আপডেটেড সিভি এবং তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবি সহ অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে পাঠিয়ে দিতে বলা হচ্ছে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ high school N P U R at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, H I G H S C H W L N P U R at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশনটি পাঠাবেন। কভার লেটার দিলে এই বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে সেটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না।
এছাড়া প্রয়োজনে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলি দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলিতে, অর্থাৎ zero double three two five one nine six three one nine অথবা ফাইভ সেভেন ফোর সেভেন, আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতে দ্রুত যোগাযোগ করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। দুই তিন দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি Mahabir Institute of Education and Research ইনস্টিটিউটটির তরফ থেকে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি আইসিএসসি এবং আইএসসি লেভেলের একটি ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি মূলত ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউট। ইনস্টিটিউটটির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতেই প্রকাশ করা হয়েছে। আবেদন করতে পারবেন প্রি প্রাইমারি সেকশনের টিচিং পোস্টে, এছাড়া প্রাইমারি সেকশনের টিচিং পোস্টে। সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনাদের ট্রেনিং ডিগ্রিটা কিন্তু থাকতে হবে। এর পাশাপাশি মিডল স্কুলের জন্য আবেদন করতে পারবেন টিজিটি ক্যাটাগরির পোস্টে। সমস্ত সাবজেক্টে কিন্তু আবেদন করতে পারছেন। এর পাশাপাশি ইলেভেন টুয়েলভের স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য পার্মানেন্ট টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে মূলত পিজিটি ক্যাটাগরিতে। এক্ষেত্রে সাবজেক্টগুলি হলো ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং এর পাশাপাশি computer, accountancy, commerce, economics, English, Hindi এবং বেঙ্গলি। নেওয়া হচ্ছে সিনিয়র ক্লাসের জন্য। আপনাদের সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু প্রায়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং আইসিএসসি, আইএসসি লেভেলের স্কুলে যদি আপনাদের কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে আপনাদেরকে কিন্তু অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে। অ্যাপ্লিকেশান আপনাদেরকে দশ দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে প্রিন্সিপালের অনুকূলে। ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। তো এর জন্য আপনারা এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করতে পারেন, অর্থাৎ info at Mahabir school dot com. এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করেই আপনাদের অ্যাপ্লিকেশনটি আপনারা দ্রুত পাঠিয়ে দিন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করতে চান সেটিকে অবশ্যই উল্লেখ করবেন, আর কভার লেটার দিলে সেখানে উল্লেখ করতে ভুলবেন না এই বিজ্ঞপ্তিটি দুই তিন দু হাজার পঁচিশ তারিখে the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। এছাড়া আমার সঙ্গে কথা বলে নেওয়ার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আইসিএসসি আইএসসি লেভেলের একটি স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে। স্কুলটি কলকাতাতে অবস্থিত। এখানে শুধুমাত্র লেডি ক্যান্ডিডেটরাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। দুই তিন দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আবেদন করতে পারছেন এমএসসি যোগ্যতা থাকলে এবং ট্রেনিং ডিগ্রিটা থাকলে এই সাবজেক্টগুলিতে, কেমিস্ট্রি সাবজেক্টে, ফিজিক্স সাবজেক্টে, বায়োলজি সাবজেক্টে এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে, এবং এর পাশাপাশি এম কম যোগ্যতা থাকলে ইকোনমিক্স এবং অ্যাকাউন্টেন্সি সাবজেক্টেও আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া টিজিটি পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের ট্রেনিং ডিগ্রিটা থাকতে হবে এবং সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি থাকতে হবে। নেওয়া হচ্ছে মূলত মিডল স্কুল এবং সিনিয়র স্কুলের জন্য। তো টিজিটি পোস্টে যারা অ্যাপ্লিকেশন করবেন তারা অ্যাকচুয়াল কোন কোন পোস্টে আবেদন করতে পারবেন সেটা বলে দিচ্ছি, মন দিয়ে শুনতে থাকুন। ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারবেন, বেঙ্গলি সাবজেক্টে আবেদন করতে পারবেন, হিস্ট্রি সাবজেক্টে আবেদন করতে পারবেন এবং জিওগ্রাফি সাবজেক্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন।
আবেদন করবার ক্ষেত্রে দুটি শর্ত দেওয়া আছে। কলকাতাতে আপনাদেরকে বসবাস করে থাকতে হবে, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট যাদের কলকাতাতে রয়েছে তারাই কিন্তু এই নিয়োগে অংশ নিতে পারবেন। আর ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি হয়ে থাকে তাহলেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি হয়ে নাও থাকে তবুও আমি অনুরোধ করব অ্যাপ্লিকেশন ড্রপ করে দেওয়ার। অ্যাপ্লিকেশন করবার জন্য আপনারা এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করবেন, অর্থাৎ Guru Nanak modern one three zero two at the rate of Gmail dot com. আবারও বলছি, Guru Nanak modern one three zero two at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করে আপনাদের অ্যাপ্লিকেশান পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। কার অনুকূলে অ্যাপ্লিকেশান পাঠাতে হবে সেটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ seven zero triple four one three four five one, এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও যোগাযোগ করে নিয়ে জেনে নিয়ে তার অনুকূলে অ্যাপ্লিকেশান পাঠিয়ে দেওয়ার অনুরোধ করছি। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Govt.Spon.DIET ইনস্টিটিউটের তরফ থেকে দুই তিন দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। গেস্ট লেকচারার পোস্টে এখানে রিক্রুটমেন্ট করা হবে এনসিটির গাইডলাইন মেনে। আবেদন করতে পারবেন দুটি সাবজেক্টে, ইংলিশ এবং এডুকেশন সাবজেক্টে আবেদন করতে পারবেন। আবারও বলছি, এনসিটির গাইডলাইন মেনেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। কি যোগ্যতা থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন এটি জেনে নেওয়ার জন্য এনসিটির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট কিন্তু ভিজিট করে জেনে নিতে পারেন। তবে প্রাথমিকভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অ্যাপ্লিকেশন করবার জন্য মাস্টার ডিগ্রি এবং সেখানে কিন্তু ফিফটি বা ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং তার সঙ্গে আপনাদের এম এ ইন এডুকেশন অথবা এম এর যোগ্যতা থাকতে হবে এবং সেখানেও কিন্তু ফিফটি বা ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং এর পাশাপাশি নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা থাকলে আপনারা প্রেফারেন্স পেতে পারেন। অর্থাৎ সেই যোগ্যতাগুলি কিন্তু ম্যান্ডেটরি নয়, আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতেই পারেন। এটি কিন্তু নেওয়া হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে। ইনস্টিটিউটটি হচ্ছে ডায়েট, যেটি সাউথ চব্বিশ পরগনাতে অবস্থিত, যেটি মেন ক্যাম্পাসেই কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এটির ভিলেজ হচ্ছে মৌজপুর, পোস্ট অফিস হচ্ছে রমাকান্তনগর, পিনকোড হচ্ছে seven four double three nine five. এই অ্যাড্রেসটিতে আপনারা দশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মেল করবেন। মেল করবার জন্য এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করবেন, অর্থাৎ diet Joynagar at the rate of Gmail dot com বরাবর আপনারা অ্যাপ্লিকেশানটি দ্রুত পাঠিয়ে দেবেন। আবারও বলছি, diet Joynagar at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশান পাঠিয়ে দেবেন দশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, অর্থাৎ south twenty four Parganas dot S C E R T W B dot O R G, এই অফিসিয়াল ওয়েবসাইটটিও আপনারা ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে তবে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি দুই তিন দু হাজার পঁচিশ তারিখে বর্তমান পত্রিকাতে জারি করা হয়েছে।